কোরআন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, মায়ের গর্ভে আমি বাচ্চা দান করি, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি আল্লাহ কারোর পরামর্শে কাজ করি না। সুবহানাল্লাহ। আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি, আমি আল্লাহ কারোর পরামর্শে কাজ করি না। আমার ভাই বন্ধুগণ, বড় দুঃখ লাগে যারা যুবক আর যুবতী আছে, আমাদের ছেলেদের দুর্বলতা কি জানেন? তোমার দুর্বলতা, এরা কলেজে যে কেন পড়াশোনা করে তা আমি ভেবে পাই কি হবে পড়ে, কেন এরা একটুতে ভেঙে পড়ে। কলেজে পড়ছে ফার্স্ট ইয়ারে, নতুন নতুন কলেজ গেছে, ও এখন দীপালির প্রেমে পড়েছে, চলছে প্রেম, আইসক্রিম, এগরোল আর রেস্টুরেন্টে চাউমিন, হ্যাঁ আমি তোমাকে খাইয়ে দিই। চললো ছ মাস, ছ মাস পরে এখন ব্রেকআপ, সুইচ অফ। এই হুজুরকে এসে বলছে, হুজুর কি হলো? জানের থেকে বেশি ভালোবাসি। হুজুর মোবাইল সুইচ অফ, যা টাকা লাগে দেবো, সুইচটা খুলে দেবে। হুজুরের তাবিজে সুইচ খুলে যায়। এরা বলছে হুজুর সুইচটা খুলে দেন তাবিজ মেরে। আমাদের তাবিজে যদি সুইচ বন্ধ হতো হারাম কর, এই মোবাইলগুলোর সব সাতটা উড়িয়ে দিতাম তাবিজ মেরে। তোরা যা পাপ করছিস, কথা বলতে পারবি? একটাও রাখতাম না, মা তাবিজ আর সব মোবাইলগুলো উড়িয়ে দিই, কোম্পানির টাওয়ারগুলো উড়িয়ে দিতাম তাবিজ মেরে। তোমরা যা পাপ করছো, কিন্তু কে যাবে? হুজুর বলবে বাবা পাঁচ হাজার এক টাকা দাও, অবশ্যই এক সপ্তাহের মধ্যে মোবাইলের সুইচ খুলে যাবে। কি দেখলে সালা এক সপ্তাহে যদি সুইচ খুলে, তাহলে হুজুর তাহলে মেয়েটাও এনে দিতে পারে। মেয়েটা তাই হ্যাঁ সেটাও হবে, কুড়ি হাজার এক টাকা লাগবে। ই হারামখোর মায়ের ছাগল চুরি করে বেঁচেছে, ছাগল চুরি করেছে, নাহলে বাপের সাইকেল, টাকা যা হোক করে জোগাড় করেছে, হুজুরকে দিচ্ছে। এখন মেয়ে হুজুর তাবিজ মারবে, মেয়ে ওর কাছে আসবে। আচ্ছা এরকম বোকা লোক কেউ আছে যে আমাদের তাবিজে যদি মেয়ে আসে, এই হুজুর দিকে আমাদেরকে দেখছেন, আমরা কখনো গরিব হতাম?
না, অত বোকা আমরা, আমরা অত বোকা নয়। যদি আমাদের তাবিজে মেয়ে পাওয়া যেত, আমরা খালি হুজুররা খোঁজ লাগাতাম, বাপের একটা বিটি বড় লোক কে আছে, মার তাবিজ টেনে নেবে, বড় লোকের জামাই ইমামতি করা লাগে। কথা বুঝতে পারেন? বড় কষ্ট লাগে আমাদের হুজুরদের। আমার শ্বশুর ঘর মাটির বাড়ি, আমার শ্বশুর কিসের বাড়ি? মাটির বাড়ি। তো আল্লাহ তকদিরে রেখেছে হয়েছে। এরকম বহু এখানে ইমাম সাহেব আছে যাদের শ্বশুর ঘর মাটির বাড়ি। ঠিক বললাম না ভুল বললাম? শ্বশুর ঘর গরিব কিংবা শ্বশুর বড় লোক, ইমাম সাহেব গরিব, এরকম আছে। এটা তকদির। আর তকদির একমাত্র আল্লাহ ফয়সালা করেন। তকদিরে, তকদিরের মালিক আল্লাহ।